একটা উত্তর দাও, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি। ওরা জানে সব রাজ্যকে কবজা করতে পারলেও, বোকা বানাতে পারলেও বাংলাকে পারবে না। আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian citizen or not. জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না, তা হবে না। আমার ভোট আমার অধিকার।